সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব হচ্ছে কি ধানের পাতা পোড়া এবং পাতায় লাল হয়ে যায়, পুড়িয়ে যাওয়া। এই পাতা পোড়া বা পাতা লাল হওয়া একটি মারাত্মক সমস্যা কিন্তু ধানের জন্য। তাই এ থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদেরকে কিছু ওষুধ অবলম্বন করতে হবে এবং জমিতে সার প্রয়োগেরও কিন্তু এর হিসেব কিতাব বা আলাদা করতে হবে। সারের হিসেব এবং ওষুধের হিসেব সম্পূর্ণ আলাদা। যদি আপনি পাতা পোড়া রোগের জন্য অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করেন তাহলে ধানে কিন্তু আপনার পাতা পোড়া রোগটা আসতে পারে। তাই নাইট্রোজেনটা আপনারা যত সম্ভব বা নাইট্রোজেন বা ইউরিয়াটা যত দূর পারেন জমিতে কম ব্যবহার করার চেষ্টা বা ভাবনা করবেন। কারণ কি, এই যত রোগ, ধানের যত রোগ, বেশিরভাগ রোগই সব এই নাইট্রোজেন যদি আপনারা অতিরিক্ত হারে প্রয়োগ করেন তাহলে এই সব রোগ কিন্তু আপনার জমিতে বাসা বাঁধবে। তাই নাইট্রোজেনটা জমিতে অবশ্যই কমিয়ে দেবেন। নাইট্রোজেন যেটুক দরকার ঠিক সেটুকুই দেবেন, বেশি দিলেই কিন্তু এই পোড়া রোগের হার বৃদ্ধি পাবে এবং এটা অনাক্রান্ত পাতার চেয়ে আক্রান্ত পাতার দ্রুত বিকাশ লাভ করে আর কি। আগের ফসলের নাড়া বা বীজ থেকে সংক্রমণের সৃষ্টি হয়। আপনি জমিতে যে আগে নাড়া বীজ টিজ দিচ্ছেন, নাড়া ছিল, সেই নাড়া থেকে কিন্তু এই রোগটাও আসতে পারে, এই ধানের পাতা পোড়া রোগ। আর পাতা পোড়া রোগ বা পাতা ঝলসানো রোগ তা নিশ্চিত হওয়ার জন্য আক্রান্ত অংশ কেটে পরিষ্কার করে জলে 5 থেকে 10 মিনিট ডুবিয়ে রেখে পর্যবেক্ষণ করলে যদি কোনো ঘন তরল বের হয় তাহলে বুঝতে হবে যে পাতা পোড়া রোগ। যদি আপনারা এইটা যদি ভুঁইটির জমিতে যেয়ে ধানের পাতা কেটে পরিষ্কার জলে 5 থেকে 10 মিনিট চুবিয়ে রাখবেন, যদি কোনো ঘন তরল বের হয় বা কোনো ঘনত্ব কোনো কিছু বের হয় তাহলে বুঝবেন যে পাতা পোড়া রোগ হয়েছে। তখন আপনারা নির্দিষ্ট মাত্রায় পাতা পোড়ার ওষুধ যদি আপনারা স্প্রে করেন তাহলে আশা করা যায় আপনি রেজাল্টটা খুব দ্রুত পেয়ে যাবেন। তা আবল তাবল ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে এই পাতা পোড়ার লক্ষণের কিছু উপসর্গ আছে, কী জন্য কীভাবে পাতা পোড়া রোগটা হয়, কিসের জন্য হয়, এটা কিন্তু উপসর্গ আছে। আর কীভাবে বুঝবেন যে আপনার জমিতে এইসব রোগ আসতেছে? তো চাষি ভাইরা, পাতার শীর্ষ থেকে হালকা জলসিক্ত ক্ষত দাগ সৃষ্টি হয়। যদি আপনার ক্ষেতে পাতা পোড়া রোগ আসে তাহলে প্রথমে জলসিক্ত ক্ষত দাগ বা ছোট ছোট ফোঁটা ফোঁটা দাগ আসবে। ক্ষত দাগগুলি ক্রমশ বিস্তার লাভ করার ফলে পাতার ফলক বরাবর ঝলসে বা পুড়ে যাবে এবং পাতা অনেক সময় নেতিয়ে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে পাতার শীর্ষ প্রান্ত বরাবর ধূসর সবুজ জলসিক্ত ক্ষত বিকশিত হতে শুরু করে। পরবর্তীতে ক্ষত বিস্তার লাভ করে। পর্যায়ক্রমে হালকা তামাটে বা গাঢ় বাদামি বর্ণের বলয়াকার গঠনে ও পাতার শীর্ষ প্রান্ত থেকে বিস্তার লাভ করে। ক্ষতটি একটানা বিস্তার লাভ করায় পাতার ফলক বরাবর একটি বৃহৎ অংশ পুড়ে যায়। পাতার যে স্থানে আক্রান্ত হয় সেই স্থানটি শুকিয়ে শুকিয়ে পোড়া বলে মনে হয়। তো বন্ধুরা, এই জৈব নিয়ন্ত্রণের এখনও কিছু পাওয়া যায়নি জৈবিক পদ্ধতিতে। তবে আপনারা মাঠ পর্যায়ে যদি ট্রাইসাইক্লোজল গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করেন, ইনশাল্লাহ এ থেকে আপনারা মুক্ত পাবেন। যেমন লিপ ব্লাস্ট নেই, তারপরে আপনার এই যে পাতা শুকানো, পাতা ব্লাস্টের যত রকম সমস্যা আছে, আর এই সমস্যা যদি খেতে হয়ে যায়, আগে নিয়ন্ত্রণ না করে কিন্তু আপনি কোনো কিছু করবেন না, কারণ এটা মারাত্মক রোগ, ধানের সব কিছু পুড়িয়ে ফলন কমে যাবে। তাই আপনি যদি পারেন জমির পানি শুকায় ফেলবেন, পানি শুকায় বা পানি স্মরণ করে সরাই দেবেন এবং বিঘা প্রতি 5 থেকে 10 কেজি হারে শুধু পটাশ ব্যবহার করবেন, কোনো সার টার দিবেন না এই মুহূর্তে। আর যে ওষুধটা করছি ট্রাইসাইক্লোজল গ্রুপের যে কোনো ওষুধ, যেরকম টুপার আছে, নীলাজল আছে, ফ্যালক্সি আছে, দিফা আছে, ফিলিয়া আছে, আপনারা যে কোনো এই ধরনের ওষুধ কিন্তু আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। এ থেকে রোগ থেকে অন্য কোনো ওষুধ দিলে কিন্তু কাজ হবে না। এই তারপরে ব্যাকটেরিয়া জড়িত যদি কারণ হয়ে থাকে তাহলে ব্যাকটোবান আছে, ব্যাকটোবান জাতীয় দিলেও আপনার এটা খুবই ভালো এবং অল্প টাকায় দ্রুত কাজ হবে। আর যদি ধানের ফলন যদি ঠিক রাখতে চান, পাতা পোড়া রোগ যদি আপনার এসে যায়, তাহলে অবশ্যই এই গ্রুপগুলো ব্যবস্থা ওষুধগুলো আপনাকে স্প্রে করতে হবে। তবে প্রতিরোধকমূলক ব্যবস্থা কি আছে কি এর সম্ভাব্য ক্ষেত্রে রোগ প্রতিরোধের জাত ব্যবহার করুন। এই যে বর্তমান যে জাতগুলো বাজারে আসছে বা মাঠে আমরা চাষ করছি, অতিরিক্ত পরিমাণে পাতা পোড়া রোগের সম্ভাবনা এই জাতে আছে, তাই এই রোগ প্রতিরোধী জাত ব্যবহার করতে হবে। এবং আপনারা যখন ধান লাগাবেন তখন একটু ফাঁকা ফাঁকা করে ধান লাগাবেন, চারা থেকে সারির দূরত্ব যেন একটু বেশি রাখবে। তবে মাটিতে সিলিকন ব্যবহার বজায় থাকলে বেশি ফলন হয়। সিলিকন যদি আপনারা ব্যবহার করেন মাটিতে তাহলে বেশি ফলন হবে এবং রোগও কম হবে। উচ্চ মাত্রায় নাইট্রোজেন ব্যবহার পরিহার করুন। আপনারা জমিতে নাইট্রোজেনের পরিমাণ কিন্তু খুবই কম দেবেন, কখনোই নাইট্রোজেনের পরিমাণ বেশি দেবেন না, কারণ নাইট্রোজেনের পরিমাণ বেশি দিলে কিন্তু ক্ষতি ছাড়া কোনো উপকার নেই। তাহলে আপনি কেন নাইট্রোজেন এত বেশি দিবেন? তো বন্ধুরা, কুশি হওয়ার পর্যায়ে নাইট্রোজেনের ধাপে ধাপে ব্যবহার করুন। ধানে যখন কুশি হয় তখন আপনারা নাইট্রোজেনটা ধাপে ধাপে ব্যবহার করবেন। ক্ষেত থেকে সব মানে দ্রুত আগাছা পরিষ্কার করে রাখবেন, ক্ষেতে যেন কোনো আগাছা জন্মাতে না পারে সেদিক থেকে আপনারা সজাগ থাকবেন। এবং ধানের নাড়া মাটির গভীরে চাষ দিয়ে পুঁতে দিতে হবে। যখন আপনারা ধানটা কেটে ফেলাবেন, ওই যে নাড়া গোড়াটা থাকে, এই গোড়াটা মানে বেশি করে চাষ দিয়ে মাটিতে পুঁতে ফেলাবেন এবং আক্রান্ত ধান গাছ অপসারণ করাবেন, প্লাস আগুন ধরিয়ে দেবেন ভুঁইতে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা ভাবনা করবেন। তো বন্ধুরা, ধানের পাতা পোড়া বা পাতা ব্লাস্ট, শীষ ব্লাস্ট বা শিশি ব্লাস্ট যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ট্রাইসাইক্লাজল গ্রুপের কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন অথবা বিসমার্টিজিয়াল গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর যেখান থেকে ওষুধ কিনবেন সেখান থেকে একটু শুনে আসবেন যে এটা কীভাবে প্রয়োগ করব, তারপরে তারা কিন্তু আপনাদের বলে দেবে যে এইভাবে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, ধানের পাতা পোড়া এবং পাতা ব্লাস্ট, শীষ ব্লাস্টের জন্য যে ওষুধটাই বলেন না কেন, আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাক্টোবান জাতীয় বা বিসমার্টিসিয়াল গ্রুপের কোনো ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক এবং ট্রাইসাইক্লাজল গ্রুপের কোনো ছত্রাকনাশক আপনারা এই সব রোগের জন্য ব্যবহার করবেন। তাহলে আপনার ক্ষেতটা সুরক্ষিত থাকবে এবং সর্বোচ্চ ফলনটা আপনি পেয়ে যাবেন, কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট থাকবে না। এবং 1 থেকে 2 স্প্রে করলেই কিন্তু আপনার ক্ষেতটা আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এসব রোগ আর এসব পাতা পোড়া বা পাতা স্পট আপনি আর খুঁজে পাবেন না, দেখতে পাবেন না। তো আর যে বললাম জমিতে পানি সরাই দেবেন এবং দিয়ে বিঘা প্রতি 5 থেকে 10 কেজি শুধু পটাশ যে কোনো কায়দায় বোনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ক্ষেতের পাতা পোড়া, পাতা মানে পাতার দাগ বা পাতা লাল হয়ে যাওয়া, শিশি ব্লাস্ট এই ধরনের কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি নামে রাখেন, যাতে নিয়মিত সবসময় ভালো ভালো ভিডিও আমি আপনাদের দিতে পারি। ধন্যবাদ সবাইকে।